পানিতে জ্বলতেছে, ঠিক আছে?
এটা নষ্ট হওয়ার চান্স নাই কোনো?
কি কন, এই যে দেখেন, এইটা এটাও ছেড়ে দিলাম পানিতে,
কতক্ষণ থাকবে পানিতে ভাই?
ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থাকবে,
চব্বিশ ঘন্টা পানিতে থাকলে কোনো সমস্যা হবে না ভাই?
কোনো সমস্যা হবে না।
পানিতেও চলতেছে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওয়াটারপ্রুফ এক বছরের গ্যারান্টি থাকবে।
যদি সমস্যা হয় ভাই, ওয়াটারপ্রুফ যদি না হয়?
আসসালামু আলাইকুম, বরাবরের মতো জুবাইর শপ থেকে আমি তাওহিদ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে টর্চ লাইট নিয়ে। টর্চ লাইটের ভিতরে কিছু ধামাকা থাকবে, ওয়াটারপ্রুফ লাইটও দেখায় দিব আপনাদেরকে এবং কি জুম লাইটও দেখায় দিব। তো আমি জুম লাইট দিয়ে শুরু করছি। দেখেন, ছোট ছোট থেকে শুরু করছি জুম লাইট। এই যে আলোটা দেখাবেন, দেখেন এটা হচ্ছে জুম লাইট, ঠিক আছে? একবারে ছোট যেটা, এটা দেখেন আলোটা কিন্তু রেজারের মতো কাজ করবে মাশাল্লাহ। দেখেন এটা প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত যাবে, দেড় থেকে দুই কিলোমিটার চলে যাবে ইনশাল্লাহ। দেখছেন? আবার এটা চাইলে কেউ এভাবে ইউজ করতে পারবেন, টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করা যাবে, আবার রেড সিগন্যালও মারতে পারবেন এটা দিয়ে। এটা একটা লাইট, এটা হচ্ছে জুম লাইট। এটা ছোটর ভিতরে যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। তারপর আমি আরেকটা লাইট দেখাচ্ছি, এটাকে সবাই পাওয়ার ব্যাংক বলে। দেখেন এই যে এখানে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, টাইপ সি পোর্টও আছে, ঠিক আছে? এটার আলোটা দেখেন, এটার আলোটা যেখানে মারবেন দিন হয়ে যাবে। দেখেন আমার এখানে হিউজ পরিমাণ আলো, যার কারণে বোঝা যাচ্ছে না, তারপর আমি দেখায় দিই। দেখেন আলোর ভিতরেও কত আলো দেখা যাচ্ছে মাশাল্লাহ। এটার এটার ইয়াটাও দেখেন আপনি রেজারের মতো, ঠিক আছে? রেজারের মতো আলো হবে। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। আমি প্রত্যেকটা লাইট দেখিয়ে দিচ্ছি এবং ডিটেলসে ডিটেলসে যদি কেউ জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা বলে দিব। এখন আমি লাইটগুলি দেখায় দিব, প্রাইসগুলি বলে দিব ইনশাআল্লাহ। স্যার এই লাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার আলোটা দেখেন, এটাও জুম লাইট, এটার আলোটাও মাশাআল্লাহ, এটার আলোটাও খুব সুন্দর। এটাও আপার ডিপার আছে, প্রত্যেকটা জুম লাইটে আপার ডিপার থাকবে। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার প্রাইস পড়বে উনিশশো টাকা, ঠিক আছে? তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এটাও জুম লাইট, দেখেন এটাও যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, এটাও আপার ডিপার আছে, এটাও জিএসএস ব্র্যান্ডের, এটাও যারা নিতে চাচ্ছেন এটা আঠারোশো, এটা উনিশশো, ঠিক আছে। তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এবার চলে আসলাম ওয়াটার প্রুফের ভিতরে। এইগুলি যা দেখাইছি সব জুম লাইট, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়াটার প্রুফ। একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এই যে দেখেন, এই যে এই যে লাইট আমি ছেড়ে দিলাম পানিতে, দেখেন না, এই যে দেখেন পানিতে জ্বলতেছে, ঠিক আছে।
কিছু হবে না তো? এটা নষ্ট হওয়ার চান্স নাই?
কি কন, এই যে দেখেন এইটা, এটাও ছেড়ে দিলাম পানিতে,
কতক্ষণ থাকবে পানিতে ভাই?
ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থাকবে,
চব্বিশ ঘন্টা পানিতে থাকলে কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না।
ভাই পানিতেও চলতেছে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওয়াটারপ্রুফ এক বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
যদি সমস্যা হয় ভাই, ওয়াটারপ্রুফ যদি না হয়
এক বছরে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন।
ভাই, আমরা দেখতে পাচ্ছি
দেখেন প্রত্যেকটা, এটা আপনি ছেড়ে দেন, এটা এখানেই থাকুক, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তারপরে আমি আমরা এই ভিডিওতে আসি, তারপর আমি দেখাচ্ছি এই লাইটগুলি দেখাই, তারপর আমি দেখাচ্ছি। এরপর দেখেন জিপাস ব্র্যান্ডের একটা লাইট দেখাচ্ছি। যারা নাকি মসজিদে যাওয়ার জন্য নর্মালি ইউজ করতে চান তাদের জন্য এই লাইটগুলি। এটারও আলো খুব সুন্দর, প্রত্যেকটা লাইটের আলোই সুন্দর, কিন্তু এক এক লাইট এক এক রকম, কোনোটার বাল্ব একটু পাওয়ারফুল, কোনোটা একটু নর্মাল, এটা আপনার প্রাইসের উপরে ডিপেন্ড করবে। যেমন এই লাইটটা দেখেন, যারা মসজিদে নেওয়া যাওয়ার জন্য নিতে চাচ্ছেন, এগুলি আঠারোশো টাকা করে। এটা তিন ব্যাটারির লাইট, এগুলি আঠারোশো টাকা করে। এটাও এটাও তিন ব্যাটারির আরেকটা মডেল। এটার মাথাটা আর বডি টেক্সচারটা দেখেন একবারে চিকন স্লিম হবে, ঠিক আছে। এটাও দেখেন আলোটা, প্রত্যেকটা লাইটের আলোই মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, এটাও জিপাস তিন ব্যাটারির, এটাও যারা নিতে চাচ্ছেন এটাও আঠারোশো টাকা পড়বে। তারপর আমি আরেকটা দেখাচ্ছি টকিও সেট, এটাও তিন ব্যাটারি। দেখেন এটা যারা আমাদের থেকে এই তিনটা লাইট যারা আমাদের থেকে তিন ব্যাটারি নিতে চাচ্ছেন আঠারোশো টাকা করে ইনশাল্লাহ। তারপরে আমি চার ব্যাটারির ভিতরে দেখাচ্ছি। চার ব্যাটারির ভিতরে একটু মোটা যারা চাচ্ছেন, মাথা চিকুন হবে, বডির সাথে বডি টেক্সচারের সাথে মাথাটা এক হবে, ঠিক ম্যাক্স ব্র্যান্ডের হবে। এটা হচ্ছে ফোর জিরো এইট মডেলটা, নিউম্যাক্স চার ব্যাটারি, ঠিক আছে। এই যে এই লাইটটাও দেখেন, আলোটা মাশাআল্লাহ খুব সুন্দর, কোনো শেড নেই, কোনো লাইটের আলোতে আমাদের টকিও সেট ব্র্যান্ডের কোনো লাইটের আলোতে মাশাআল্লাহ দিলে কোনো শেড পাবেন না ইনশাআল্লাহ। দেখেন এই যে আমি এখানে মারছি, আপনি একটা জিনিস দেখেন, আলোর ভিতরে আলো বোঝা যাচ্ছে স্পষ্ট, তো অন্ধকারে এটা কি হবে সেটা আপনারাই ভালো বুঝবেন আমার থেকে। এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে ছত্রিশশো টাকা। নিউম্যাক্স ব্র্যান্ডের ফোর জিরো এইট, এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে ছত্রিশশো টাকা। তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে টকিও সেট হাইব্রিড বলা হয় এটাকে। এটার মডেলটা হচ্ছে ডাবল নাইন ডাবল জিরো, এটাও চার ব্যাটারির। এটাও আপনাদেরকে দেখায় দেই, এই যে আলোটা দেখেন, এটার আলোটাও মাশাআল্লাহ খুব সুন্দর, নিখুঁত আলো, দেখছেন।
ক্যামেরাটা একটু দিকে দেখাবেন, দেখেন খুব নিখুঁত আলো। এটা যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে সেট, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তারপর একটা জিপাস ব্র্যান্ডের একটা লাইট দেখাচ্ছি, পাঁচ ব্যাটারি। এটা অনেকে খুঁজেন, কিন্তু মাশাআল্লাহ দিলে এখন আমাদের কাছে নতুন স্টক আসছে, যারই লাগবে এসে পড়বেন শপে বা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই লাইটটা দেখেন, এটার আলোটা অনেক ছড়াবে এবং চিকন রেঞ্জে আলো যাবে। এই যে দেখেন, একটু শেড দেখাবেন, কোনো শেড নেই, একটা লাইটেও মাশাআল্লাহ দিলে কোনো শেড দেখাইতে পারবেন না ইনশাআল্লাহ। এটাও আপনার পাঁচ পাঁচ ব্যাটারি লাইট, এটাও খুব সুন্দর একটা লাইট। এই লাইটগুলি হচ্ছে যারা নাকি হাই অনেক মানে কোনো হাই কোয়ালিটির কোনো কাজে ইউজ করতে চাচ্ছেন, যেমন ঘের, প্রজেক্ট, খামার বা মাছ ধরার জন্য ইউজ করতে চাচ্ছেন, এগুলি কিন্তু সচরাচর মাছ ধরার জন্য এই মডেলটা নিয়ে থাকে। কিন্তু এই মডেলটা মাঝখান দিয়ে অনেকদিন ছিল না, আবার নতুন স্টক আসছে, যাদেরই লাগবে চলে আসবেন। এটা হচ্ছে জিপাস পাঁচ ব্যাটারি, ঠিক আছে। এটার প্রাইস পড়বে চার হাজার টাকা, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিস্টার লাইট। এটার এটার কথা বলার কিছু নাই, এটা প্রত্যেক দোকানদারই বিক্রি করে মাশাআল্লাহ। এটা গিনিস অফ ওয়ার্ল্ড রেকর্ড, ঠিক আছে। এই লাইটটার আলোটা দেখেন, দেখেন এই লাইটটার আলোটা দেখেন। এটা গিনিস অফ ওয়ার্ল্ড রেকর্ড হওয়ার কারণ হচ্ছে এটার আলোটা হচ্ছে খুব নিখুঁত, মানে খুব নিখুঁত আলো, মানে অনেক সুন্দর আলো মাশাআল্লাহ। এটাও যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা। এটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা। এটাও চার ব্যাটারি, এটাও চার ব্যাটারি। তারপরও এই লাইটের সম্পর্কে যাদের আমাদের থেকে ডিটেলস জানার দরকার আছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে দিবেন। তারপর আমি আরেকটা দেখাচ্ছি ছয় ব্যাটারি। ছয় ব্যাটারি এখন আপাতত বাংলাদেশে একটা মডেলই আছে, যেটা নাকি টকিও সেট, ঠিক আছে। ছয় ব্যাটারি একটা মডেলই আছে। এটার আলোটাও দেখেন, এটা আপনার সাড়ে ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। এটা যদি আপনি টানা জ্বালায় রাখেন, টানা জ্বালায় রাখলেও আপনি ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা এটার প্রাইস পড়বে। এখন এখন আমি আপনাদেরকে ওয়াটারপ্রুফ যে লাইটগুলি, এই যে দেখেন আপনাদের সামনেই অনেকক্ষণ হয়ে গেল পানিতে চুবায় রাখছিলাম, কিছুই হয় নাই, দেখেন কিছুই হয় নাই, লাইট কিন্তু একদম নিখুঁত জ্বলতেছে, ঠিক আছে। তো এটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন এটার মডেলটা হচ্ছে Sanford double four seven, double four seven. এটা নিতে পারবেন বাইশশো টাকা হইলে আমাদের থেকে এই লাইটটা। তারপর এই যে দেখেন আরেকটা, এটাও টকিও সেট, এটা হচ্ছে খুব হাই কোয়ালিটির একটা লাইট। এটার আলোটা দেখেন, এটার আলো খুব সুন্দর, যারা নাকি কাছে থেকে না দেখবেন বুঝতে পারবেন না। এটা মাছ ধরার জন্য বেস্ট, এভাবে নর্মাল ইউজের জন্য বেস্ট। ইভেন কি একটা মজার জিনিস দেখবেন, এটা যদি কাউকে গিফট দিতে চান, এটার প্যাকেটটা দেখেন, চারটা কালার হবে, এক দুই তিন চার, চারটা কালার হবে। আপনি চারটা কালারই নিতে পারবেন, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে একত্রিশশো টাকা, এটার প্রাইস পড়বে একত্রিশশো টাকা। তারপর আমি আরেকটা লাইট দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে নেক্সট টুল ব্র্যান্ডের। এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, কিন্তু নেক্সট টুল ব্র্যান্ডের এটা যারা নিতে চাচ্ছেন, এটা ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা। আমাদের থেকে যে লাইটে ওয়াটারপ্রুফ হয়, যে লাইটটাই ওয়াটারপ্রুফ আছে, যারা নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, আমরা চেক করে দিব। আর যারাই আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দেওয়া যায়, ক্যাশ অন ডেলিভারি হয়। এটার পারচেসটার নিয়মটা হচ্ছে আমাদেরকে সিকিউরিটি মানি হিসাবে কিছু টাকা অ্যাডভান্স করবেন, কিছু বলতে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি হোম ডেলিভারি আপনি বাসা থেকে বুঝে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারাই নাকি আমাদের শপে আসতে চাচ্ছেন, জুবাইর শপ, তারা বাইতুল মোকাররম উত্তর গেটে চলে আসবেন। এমন কেউ নাই যে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট চিনে না, জাতীয় বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, মার্কেটের উত্তর গেটে এসে চার নাম্বার গেট, মার্কেটের চার নাম্বার গেট দিয়ে এসে দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। যারাই নাকি আমাদের ভিডিওটা দেখছেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।